সিলেটের জৈন্তাপুর সীমান্তে অবৈধ চোরাচালান এবং মানব পাচার বন্ধে স্থানীয় জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সিলেট আটচল্লিশ বিজিবির আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন সিলেট প্রতিনিধি নিজামুদ্দিনের প্রতিবেদনে। সকাল সাড়ে এগারোটায় জৈন্তাপুর উপজেলার Rangpani Captain Rashid School and কলেজের হলরুমে বর্ডার গার্ড বাংলাদেশ আটচল্লিশ বিজিবির সিলেটের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমানের সভাপতিত্বে এবং সহকারী পরিচালক মোহাম্মদ ফারুক হোসেনের সঞ্চালনায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জৈন্তাপুর উপজেলা সহকারী কমিশনার মিজ ফারজানা আক্তার লাবণী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী police super Kanaghait circle Alok Kanti Sharma, Jaintapur model থানার officer in charge Abul Bashar Mohammad Badruzzaman, Jaintapur U P chairman Mohammad Fakhrul Islam. মতবিনিময় সভা শেষে জৈন্তাপুর উপজেলার শ্রীপুর বিওপির নিয়ন্ত্রণাধীন Rangpani Captain Rashid School and College মাঠে বিশেষজ্ঞ চিকিৎসক দলের সহযোগিতায় স্থানীয় এলাকার লোকজনের মধ্যে বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ঔষধপত্র বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জৈন্তাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর হোসেন, উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল আহাদ, ব্যবসায়ী মোহাম্মদ রফিকুল ইসলাম এবং মোহাম্মদ শফিকুল ইসলাম সহ আরও অনেকেই।